দক্ষিণ আমেরিকান ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা কনমেবল ২০২৮ সালের কোপা আমেরিকার আয়োজক দেশ নির্ধারণে প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু করেছে। প্রাথমিক আলোচনা ও পর্যালোচনার আবারও সবচেয়ে শক্ত অবস্থানে উঠে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের নাম। এর আগে দেশটি সফলভাবে ২০১৬ ও ২৪ সালের কোপা আমেরিকা আয়োজন করে সক্ষমতার প্রমাণ দিয়েছে। এই উদ্যোগটি এমন এক সময়ে সামনে এসেছে যখন কনমেবল ফিফার সঙ্গে ২০৩০ ফুটবল বিশ্বকাপ নিয়ে আলোচনায় রয়েছে। প্রস্তাবনায় বিশ্বকাপ দলের সংখ্যা ৪৮ থেকে বাড়িয়ে ৬৪ করার কথাও বলা হয়েছে। পাশাপাশি আর্জেন্টিনা, উরুগুয়ে ও প্যারাগুয়েতে ১৮টি ম্যাচ আয়োজনের পরিকল্পনাও হচ্ছে। বৈশ্বিক ফুটবলের এই বড় প্রস্তুতির মাঝেই ২০২৮ কোপা আমেরিকার আয়োজক খোঁজা শুরু হয়েছে। দ্য অ্যাথলেটিকের প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৮ কোপা আমেরিকা পুনরায় যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনাই বেশি। তবে যুক্তরাষ্ট্র একমাত্র বিকল্প নয়, ইকুয়েডর ও আর্জেন্টিনাও আয়োজক হওয়ার আগ্রহ দেখিয়েছে। অন্যদিকে আর্জেন্টিনা রয়েছে শক্ত অবস্থানে। Buenos Aires, La Plata, Cordoba, Mendoza, San Juan ও সান্তিয়াগো দেল এস্তোরোর মতো শহরে রয়েছে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম।